Mr. Problem TV.
আজকাল এমন অবস্থা হয়েছে যে কেউ কাউকে আমরা বিশ্বাস করি না। এই যেমন ধরুন, আমরা যারা অফিস করি তারা একটু জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা বা ঠান্ডা লাগা হলে বসকে বোঝাতে আমাদের অবস্থা কাহিল হয়ে যায়। বসও তেমনি ছুটি দিতে চায় না। তাদের জন্য একটা ছোট্ট টিপস, আপনারা সরাসরি বসের কাছে ছুটি না চেয়ে এভাবে বলতে পারেন, বস আপনার কাছে কি pain killer হবে? তখন হয়তো বস বলবে, কেন না, pain killer তো নেই, কেন কি হয়েছে, অসুস্থ নাকি? তখন কিছু না বলে আপনি চলে আসুন। আবার কিছুক্ষণ পর গিয়ে, বস একটা নাপা হলেও চলবে, আছে কি না? যদি একটা নাপা হতো তখন বস আপনার ব্যাপারটা বুঝতে পারবে। আমার দেখুন, আমার কাছে নাপা টাপা কিছু নাই, এক কাজ করুন, আপনি বরং বাসায় চলে যান, গিয়ে রেস্ট নেন, পরদিন অফিসে আসেন। <laughs> দেখবেন এই টিপসে কাজ হবে।